হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর একটি খবর নিয়ে তোমাদের সামনে। আবারও পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর ও দৈত্যাকার গ্রহানু। এ বিষয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তারা জানিয়েছে, এই গ্রহাণুর গতিপথ যদি সামান্য থেকে সামান্যতম পরিবর্তন হয় তাহলে ভয়ঙ্কর বিপদে পড়তে পারে আমাদের এই পৃথিবী। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। আমাদের এই নীলাভ গ্রহ পৃথিবী দুবাইয়ের বুর্জ খালিফার দ্বিগুণ এবং দিল্লির কুতুব মিনারের চেয়ে প্রায় চব্বিশ গুণ বেশি বড় দুর্যোগের মুখোমুখি হতে চলেছে। তো ভাবুন বন্ধুরা, কত ভয়ঙ্কর একটি বিপদের মুখোমুখি হতে চলেছে আমাদের এই পৃথিবী। নাসার Centre for Near Earth Object স্টাডিজের মতে আগামী সাতাশে মে একটি দৈত্যাকার গ্রহানু পৃথিবীর খুব কাছাকাছি চলে আসবে। এই গ্রহানু বুর্জ খালিফার আকারের প্রায় দ্বিগুণ এবং কুতুব মিনারের চেয়ে প্রায় চব্বিশ গুণ বড়। এই দানবাকৃতি ভয়ঙ্কর গ্রহাণুটির নাম দেওয়া হয়েছে seven three three five one nine eight nine J A, যা পৃথিবী থেকে প্রায় চল্লিশ লক্ষ কিলোমিটার দূরে থাকবে। এই দূরত্ব পৃথিবী ও চাঁদের মধ্যাকার গড় দূরত্বের চেয়ে প্রায় দশ গুণ বেশি। এতটা দূরত্ব হওয়া সত্ত্বেও এই গ্রহাণুটির বিশাল আকার, মানে এক দশমিক আট কিলোমিটার ব্যাস ও পৃথিবী থেকে এর দূরত্ব দেখে নাসা এটিকে সম্ভাব্য বিপজ্জনক বিভাগের আওতায় ফেলেছে। এর মানে হলো, যদি কখনো এই গ্রহাণুটির কক্ষপথ পরিবর্তন হয় তবে এটি আমাদের পৃথিবীর জন্য বিশাল ক্ষতি হতে পারে। নাসার মতে seven three three five one nine eight nine J A পৃথিবীর সবচেয়ে বড় গ্রহানু, যা পৃথিবীর কাছাকাছি আসছে। বিজ্ঞানীদের অনুমান, ঘন্টায় প্রায় ছিয়াত্তর হাজার কিলোমিটার বেগে ধেয়ে আসছে এই গ্রহাণুটি। তবে এখনই ভয়ের কিছু ব্যাপার নেই, এমনটাই জানিয়েছে মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.